এই বাচ্চারা, তোমরা মারামারি করতেছো কেন? বসো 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 বসো। শেষ পর্যন্ত তোমরা জুতা দিয়ে মারলা, এটা আশা করি নাই। তোমাদের সাথে আর পারতাছি না। তোমাদের জন্য সুইজারল্যান্ড থেকে একটা স্যার আনতেছি, তোমরা বুঝছো।
এই কি বালার স্যার আনবো আনবো নি, দেখা যাবো নি, মারামারি কর।
এইটা আবার কেরা? এইটা কি দেখছ?
কি রে, এত বাল পাকনামি করতেছ কে?
হ্যাঁ রে, তো দেখতে একটা কমেডির মতো দেখা যায়।
I am Mahadi from Switzerland.
ও স্যারে বাল পাকনার কথা কইসাল।
এই তুই কি কইলি এটা?
কি হয়েছে কি হয়েছে?
কেরা এটা জানস? মাহাদি ফ্রম সুইজারল্যান্ড। আমার লগে বেদবি করস, খারা তো গেছে, আমার লগে বেদবি করস তোরা। ক্লাস এইরকমই দেখতে চাই। আর কারো কোনো কথা আছে? তবে ব্যক্তির বই কই? তবে তো সাহায্য করে রাখবো। আমার ব্যাপারে তো জানোস না, আমি যাগো পড়াই, যারা টাইনা টুইনা পাস করতো ওরা পুরাই ফেল করে। ঠিক আছে, আজকে আমি এই স্কুলে আই পড়ছি, সব কিছু আমার নেমে চলবো। এই তুই খারা, তোর চুল এত বড় কে?
স্যার আমি একদম ভদ্র ছেলে, চুল আমার একদম ছোট স্যার।
এই তোর চুল ছোট কে? এই তোর চুল তেমন বড় না, তেমন ছোটও না, সব কিছু ঠিকঠাক। তোর সব কিছু ঠিকঠাক কে? এই তুই খারা, ওরা বেঁকে গেঞ্জি গাই দিয়েছে, তুই শার্ট গাই দিয়েছিস কে? তোরে বেশি আমি মানলাম না, তোর শার্টটা আমার পছন্দ হয়েছে, কোন থেকে কিনছস আমার কইয়া যাস।
ঠিক আছে।
1 + 1 = 2। 1 আর 1 যোগ করলে তো 2 হয়। অনেক ভালো শিখাইতে পারি আমি, তোমরা তো সবাই বুঝছো না? তোমাদের কারো কোনো প্রশ্ন আছে বাচ্চারা?
স্যার আমার একটা প্রশ্ন আছে। 1 আর 1 যোগ করলে তো 2 হয়, আর 2 আর 2 যোগ করলে কত হয়?
ভেজালি ফালাই দিল, যে প্রশ্ন করছে 2 + 2, এটা আমি কে? এটা তো আমার বাপেও পারে না। এই হালার পু, তোর কত বড় সাহস, তুই স্যারের প্রশ্ন করস, স্যারের প্রশ্ন করস তুই।
স্যার আঙ্গ মারুন কে, প্রশ্ন তো উ করছে।
প্রশ্ন তোরা থাকতে ও করা সাহস পেল কেমন?
দোস্ত এটা স্যার না কষাই।
তুই ঠিকই কইছ।
আহ, এরা তো একটু মার খেয়ে চুপ হয়ে গেল গো। মারন তো নাকবই, না মারলে তো ভাল লাগে না। একটা সুতা বাই করতেই হবে। ওই তুই খারা, তো ক্লাসে ব্যক্তি পোলাকে মাইয়া নাই কে?
স্যার খাইয়া দিছি।
খাইয়া দিছস মানে?
স্যার টিফিন খাই দিছি।
তুই টিফিন খাইলি কে? মেয়া মানুষের টিফিন খাস, তুই টিফিন খাস। তুই খারাইলি কে? আমি কি তোরে খারাইতে কইছি? তুই বইলি কে? আমি কি তোরে বইতে কইছি? এমনি থাকবি খারাপ হওয়ার মাঝখানে। তোর বিষয়টা আমার ভাল লাগছে, ক্লাসে সবার থেকে তুই একটু কম কথা বলস।
স্যার আমি ক্লাসে কম কথাই বলি।
কম কথা কবি কে? তুই কি বোবা প্রতিবন্ধী নাকি? মাইরের তো প্যারা উঠে গেছে গা, না মারলে তো ভাল লাগে না, মাথা ঝিনঝিন করে। কারে ধরা যায়? এ সব কিছু ঠিকঠাক।